আসসালামু আলাইকুম।
ষোলোর মডেল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hasan Vlogs-এর সকল সম্মানিত দর্শকদেরকে একটু অনুরোধ করব এই লাইভটাতে একটু জয়েন হয়ে যান। খুবই আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ একটা লাইভ, এবং এই লাইভ যদি আপনি মিস করেন তাহলে হয়তো আপনার আর কোনোদিন গাড়ি কিনা হবে না। তাড়াতাড়ি একটু লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের সাথে কিছু জরুরি কথা আছে। আর পাশাপাশি গাড়ি বিক্রির যে সমস্ত গ্রুপগুলো আছে, বিভিন্ন গ্রুপ আছে, অনেক গ্রুপ আছে, বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, আপনারা যারা যারা এই বিভিন্ন গাড়ির গ্রুপের অ্যাডমিনরা আছেন আপনারাও একটু কষ্ট করে আমার এই লাইভটা দেখেন। তাড়াতাড়ি কিছু লোকজন আসুক, তারপরে কথা বলা শুরু করি। ওকে, অলরেডি একশোর মতো লোক লাইভে আছেন। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিন। হ্যাঁ, আজকের লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। সাত লাখ ছয় লাখ টাকার মধ্যে যাদের এক্স করোলা দরকার, যাদের দশ এগারো লাখ টাকার মধ্যে ধরেন দুই হাজার আট বা সাতের মডেলের প্রিমিও দরকার, তারা একটু লাইভটা দেখেন। আর বিভিন্ন গ্রুপের অ্যাডমিনদেরকে এখানে ডাকার একটা কারণ আছে, আমি বলতেছি আস্তে আস্তে ওয়ান বাই ওয়ান বলবো। তাড়াতাড়ি একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আরও লোকজন আসুক, তারপরে আমার জন্য একটু সুবিধা হবে। আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা, এটা একটু কমেন্টস করে দিয়েন। ওকে, একজন লিখছে কি কথা বলেন। হ্যাঁ বলবো, একটু আসেন, লোকজন আসুক, দুইশো পাশাপাশি দুইশোর মতো হয়েছে, আরো লোকজন আসুক। চার পাঁচশো লোক না আসলে সাত লাখ টাকায় এক্স করোলার খবর দিব, দশ লাখ টাকায় আপনার প্রিমিও গাড়ির খবর দিব। এটা আরো লোকজন আসুক। লাইফটা খুব স্পেশাল, একজন লিখছে অলরেডি। হ্যাঁ আসলেই লাইফটা অনেক স্পেশাল। যারা গাড়ি কিনবেন, টাকা পয়সা রেডি করে রাখছেন, গাড়ি কিনবেন, অনেক কষ্টের টাকা, প্রবাসী ভাইরা যারা আছেন তাদের জন্য এই লাইফটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। All clear, okay. তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে জাস্ট আপনাদের ভালোর জন্য এই লাইভটা করতেছি, শুধু আপনাদের ভালোর জন্য। তাড়াতাড়ি করেন, আরো লোকজন আসুক, তারপরে বললে সুবিধা হবে, সবাই একসাথে শুনলে জিনিসটা ভালো হবে। Okay fine. So অনেকেই চলে আসছে, আমি এবার কথা বলা শুরু করি। আমার ফোনে একটা মেসেজ আসছে কালকে, সেই মেসেজটা আগে একটু দেখাই। এন রুবেল নামে এক ভাই এই মেসেজটা পাঠাইছে আমাকে। এখানে অনেকগুলো ছবি আছে দেখেন, এই নিচে আমার একটা ছবি আছে, আমি একটা গাড়ির সামনে দাঁড়ানো, এক্স করোলা একটা কালো গাড়ির সামনে, আর তার উপরে ওই গাড়িটারই আরও কিছু ছবি আছে দেখেন। আচ্ছা ফাইন। ঘটনাটা হয়েছে বিভিন্ন গ্রুপে ইদানিং কিছু পোস্ট আসতেছে। এই দেখেন, এই যে এখানে একটা পোস্ট আছে অনেক বড়, লেখাগুলো হয়তো আপনাদেরকে আমি ডিটেলস বলতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু আমার কথাগুলো যদি না শোনেন তাহলে আপনাদের অনেক বড় বিপদ হইতে পারে। ঘটনা হচ্ছে একটা গাড়ির প্রাইস কত হতে পারে, একটা এক্স করোলা গাড়ির প্রাইস ধরেন যদি চারের মডেল একটা এক্স করোলা হয়, এটার প্রাইস হবে বারো লাখ, বারো লাখ বিশ, বারো লাখ পঞ্চাশ এরকম। কিন্তু এক্স করোলা এই চারের মডেল গাড়িটার দাম যদি সাত লাখ টাকা হয়, তাইলে তো সবাই এটা কিনতে চাবে, এমনকি আমারও কিনতে মন চাবে। সাত লাখ টাকা দিয়ে কিনা ফেলাই এক্স করোলা, কিনা তারপরে এটা বেচে ফেলাবো দশ লাখ বারো লাখ টাকায়, কিংবা সাত লাখ টাকায় কিনা এটা আমি নিজে চালাবো, চালায় মাসে মাসে টাকা ইনকাম করব। এখনো কি এমন ভোদাই আছে, এখনো এমন বোকা লোক আছে যে চারের মডেলের একটা এক্স করোলা সাত লাখ টাকায় বিক্রি হবে, দশের মডেলের একটা প্রিমিও গাড়ি দশ লাখ টাকায় বিক্রি হবে? এটা কি সম্ভব? বাংলাদেশের পরিস্থিতি কি এতটাই খারাপ হয়ে গেছে যে এইরকম দামে আপনার এই গাড়িগুলো পাওয়া যাবে? বলেন আপনারা বলেন। এই রিসেন্ট কিছু ঘটনা ঘটছে, এটা নিয়ে কথা বলা দরকার, নাইলে আরো মানুষ বিপদে পড়বে। যে পোস্টটা দেখলেন এটা একটা বড় সড়ো গাড়ির গ্রুপের পোস্ট। এরকম অনেকগুলো গাড়ির গ্রুপ আছে যেই গ্রুপে এখন দেখতেছি নিয়মিত এই ধরনের পোস্ট হইতেছে। প্রিয় অ্যাডমিন ভাইরা, বিভিন্ন গাড়ি বিক্রির যে গ্রুপগুলো আছে, এই অ্যাডমিন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা একটু যাচাই বাছাই করা ছাড়া এই পোস্টগুলো অ্যাপ্রুভ করবেন না। আপনাদের একটু ভুলের জন্য কোনো এক ভাইয়ের শেষ সম্বলটুকু হারানো হবে, হারা হারাতে হবে। সাত লাখ টাকায় এক্স করোলার একটা পোস্ট দেখে যে কেউ এটা কিনতে চাবে। এই রিসেন্ট একটা গ্রুপে এরকম একটা পোস্ট দেওয়া হয়েছে, কোন গাড়িটার, যে গাড়িটার প্রাইস আমি চাইছি তেরো লক্ষ টাকার উপরে বা বারো লক্ষ নব্বই হাজার টাকা, এই গাড়িটার প্রাইস ওই ছবি দিয়াই একটা গ্রুপে পোস্ট হয়েছে মাত্র সাত লাখ টাকায়। আর সেইটা কেনার জন্য কিছু ভাই পাগল হইয়া ওনাদেরকে টাকা অ্যাডভান্সও করে ফেলছে। আর যেই লোকটা এই কাজটা করতেছে, এই লোক ওনার প্রোফাইলের ভিতরে, ধরেন আমি এখন যে গাড়িটার কথা বলতেছিলাম, এই গাড়িটা সিটি কার সেন্টারের শোরুমের একটা গাড়ি ছিল। এখন এই সিটি কার সেন্টারের এই গাড়িটার ছবি ওনারা ওনাদের পেজে পোস্ট করছে। এখন পেজ থেকে তো ছবি ডাউনলোড করা সহজ, ওই পেজ থেকে এই ছবিটা কোনো এক ভদ্রলোক ডাউনলোড করে ওই গ্রুপে পোস্ট করে দিছে, এটা সাত লাখ টাকায় বিক্রি হবে, কিনতে হলে এই নাম্বারে ফোন দেন। এবার এই ভদ্রলোকের নাম্বারে মানুষজন ফোন দিতেছে, ফোন দেওয়ার পরে উনি বলতেছে ভাইয়া আরো কয়েকজন তো ফোন দিছে, গাড়িটা তো সেল হয়ে যাবে আজকের মধ্যেই, তাড়াতাড়ি অ্যাডভান্স করেন। এক ভদ্রলোক তো বিশ হাজার টাকা অ্যাডভান্স করে ফেলাইছে। এখন অ্যাডভান্স করার পরে গাড়ি কোথায় আছে দেখতে যাওয়ার জন্য যখন ফোন দেয় তখন আর এই ফোনটা রিসিভ হয় না, ফোনটা অফ। আর এই ভদ্রলোক সকালে ওনার আইডির মধ্যে লেখা রাখে ওনার সিটি কার সেন্টার, মানে আমি সিটি কার সেন্টারের ওনার। আবার বিকেলবেলা উনি মানে ওনার প্রোফাইলের ভিতরে নাম চলে আসতেছে আমি সুপার কার বিডির ওনার, আবার কখনো আসতেছে আমি ঢাকা মেট্রোর ওনার। মানে উনি এক একটা গাড়ির ছবি পোস্ট করে আর ওনার আইডিতে এক একবার এক এক শোরুমের মালিক বইনা জানুনি। তো সাধারণ কিছু মানুষ আছে যাদের আসলে এখনো মানে এখনো আমি তাদেরকে শিখাইতে পারলাম না যে এই গাড়িটার মার্কেট ভ্যালু কত আছে, এই গাড়িটার মার্কেট ভ্যালু কত আছে, কত দামে এই গাড়িটা বিক্রি হয়। বারো লাখ টাকা যে গাড়িটা মার্কেটে বিক্রি হয় সেই গাড়িটা আপনি সাত লাখ টাকায় কিনতে যাবেন কেন? ধরা তো আপনি খাবেনই।
আর ওই গ্রুপের অ্যাডমিনদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছে, আপনারা গাড়ি রিলেটেড ভিডিও ছাড়তেছেন, পোস্ট ছাড়তেছেন, আপনাদেরও তো একটা আইডিয়া থাকা দরকার যে এই গাড়িটার প্রাইস কত হইতে পারে। একজন সাত লাখ টাকায় একটা চারের এক্স করোলা পোস্ট দিল আর আপনারা এটা অ্যাপ্রুভ করে দিবেন, এটা যাচাই বাছাই করবেন না। এখন একটা লোক যদি এখানে অ্যাডভান্স করে এই টাকাটা ওনার মাইর যায়, একটা প্রতারকের কাছে পড়ে যদি ওনার টাকাটা হারায়, উনি তো বিশ হাজার টাকা দিয়ে বাঁচছে, অনেকে তো এক লাখ টাকা অ্যাডভান্স করে ফেলায়। এই দায়িত্ব দায়ভার কি আপনি নেবেন? আমি অলওয়েজ ভিডিওতে একটা কথা বলি, একটু যাচাই বাছাই করা ছাড়া কেউ এই ধরনের পোস্টগুলো অ্যাপ্রুভ করেন না। আমরা যে শোরুমগুলোতে ভিডিও করি, এই শোরুমগুলোতে আপনি আসলে একটা ঠিকানা পাবেন, শোরুমের নাম্বারটা ভেরিফাই করেন। আমার পেজে ফলোয়ার হচ্ছে পনেরো লক্ষ ষাট হাজারের মতো, ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন। এখন দেখলাম আমার ছবি দিয়েও অনেকে কিছু পেজ খুলছে, ফলোয়ার হইল পাঁচশো, কারো চারশো, কারো এক হাজার, কারো পাঁচ হাজার, কারো দশ হাজার। ভাই পনেরো লাখের যেই পেজ, এটাই আমার পেজ। এই পেজ ছাড়া আমার ছবি দেওয়া থাকুক, অন্য পেজ থেকে যদি কোনো ভিডিও ছাড়া হয়, বিকাশ নাম্বার নাম্বারগুলো যদি চেঞ্জ করে ওনাদের নাম্বার ওনারা দিয়ে দেয়, আপনারা এখানে টাকা পাঠাইলে তো এই টাকা ফেরত পাবেন না। তো যারা এই ভুলগুলা করতেছেন, আবারও সতর্ক করে দিতেছি, মার্কেটে যেই দাম আছে এই ভ্যালুর কাছাকাছি দামের থেকে যদি অর্ধেক দামে কোনো পোস্ট দেওয়া হয়, ওই পোস্ট দেখে কখনো অ্যাডভান্স করবেন না। প্রয়োজনে গাড়ির সামনে যান, অথবা ভিডিও কলে ওনারা গাড়িটা দেখাইতে বলেন। ওরা জীবনও গাড়ি দেখাইতে পারবে না। ওরা শুধু বিভিন্ন পেজ থেকে, পোস্ট থেকে, আমাদের ভিডিও থেকে এই গাড়ির ছবিগুলা ছবি তুইলা পোস্ট দিয়া বিশ লাখ টাকার গাড়ি দশ লাখ টাকা দাম দিয়ে একটা পোস্ট দিতেছে। আপনি গাড়িটা ওনারা ভিডিও কলে দেখাইতে বলেন, উনি আর গাড়ি দেখাইতে পারবে না। আপনি সরাসরি ওনার সাথে দেখা করে গাড়ি এরকম হাত দিয়া না ধইরা আপনি অ্যাডভান্স করেন না, বিশ্বস্ত শোরুম ছাড়া, তাহলে ধরা খাবেন ভাই। এরকম ধরা অনেকে খাইছে। আর একটা চক্র এটা আসলে সক্রিয় হয়ে গেছে, ওনারাই কাজগুলা করতেছে। ওনাদের প্রতি আমার রিকোয়েস্ট, এই ধরনের প্রতারণা করেন না ভাই। মরতে হবে একদিন, সবারই মরতে হবে, মাটির নিচে যাইতে হবে। একটু সাবধান হয়ে যান, কারণ উপরে তো একজন আছে, আর কেউ না দেখুক উনি তো দেখতেছে। এই বিশ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে একটা লোকের কাছ থেকে কয়দিন খাবেন? এই বিশ হাজার টাকা পাঁচ দিন পরে শেষ হয়ে যাবে। এরপর একটু নিজে কষ্ট করে কিছু একটা করেন। একটা পেজ দাঁড় করাইতে অনেক কষ্ট লাগে। আজকে ছয় বছর ধরে Hasan Vlogs নিয়ে কাজ করতেছি, রাত দিন সমানে পরিশ্রম কইরা, আর আপনি এখনই একটা পেজ খুইলা দিলেন আরেকজনের সর্বনাশ কইরা। আমার লাইফটা যারা দেখতেছেন, জনস্বার্থে মানুষের সচেতনতার জন্য এই ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আর যারা গাড়ি কিনবেন, দয়া করে এই ধরনের কোনো পোস্ট দেখলে সাথে সাথে ঝাঁপায় পড়বেন না। আচ্ছা, কিছু কমেন্ট পড়ি। একজন লিখছে চমৎকার উপস্থাপন, ধন্যবাদ ভাইয়া, thank you. আরেকজন লিখছে হাসান ভাই please send your personal number. আমার পার্সোনাল নাম্বার কাউরে দেয়া যাবে না, এই কারণে আমি একটু দূর থেকে দেখাই। আমার ফোনটা আমি এর আগেও বলছি ভাইয়া, আমার ফোনে ফোন দিলে আমার আমার যে মিস কল লিস্ট আছে না, দেখেন, দেখছেন লাল দেখা যায় দূর থেকে, এরকম এরকম ফোন আমার ফোনে আসে, আমি কয়টা ফোন ধরতে পারবো? একটা মানুষের পক্ষে কতগুলো ফোন ধরা সম্ভব? সবাইকে এরকম নাম্বার দেওয়া যাবে না। আপনি আমার পেজে ইনবক্সে মেসেজ দেন, আমি দেখে রিপ্লাই দিব। আমাকে মেইল করেন, পেজের মেইল অ্যাড্রেসে আমি ইনশাল্লাহ রিপ্লাই দিব। তো যেটা বলতেছিলাম, আপনারা যখনই কোনো গাড়ি অ্যাডভান্স করবেন, যদি পরিচিত শোরুম হয়, প্রতিষ্ঠিত শোরুম হয়, ভিডিও কলে আগে তাদেরকে দেখেন। আমি যে মানুষগুলোকে ভিডিওতে দেখাই, ভিডিও কলে ওই মানুষগুলোর সাথে আগে কথা বলেন, তারপরে অ্যাডভান্স করেন। অথবা সরাসরি শোরুমে এসে গাড়ি দেখা, চালায়া, টেস্ট কইরা, যাচাই বাছাই কইরা তারপরে কিনেন। আমি কখনো বলবো না এই শোরুমেই যান, কখনো বলবো না এই শোরুমেই যান। আমি কোন শোরুমে কি গাড়ি আছে এটা আপনাদেরকে দেখাই, খবরটা জানাই দেই। এবার আপনারা সরাসরি গিয়া গাড়িটা দেখেন, ভালো নাও হইতে পারে, কারণ গাড়িটা আমার পক্ষে তো চালায় আর টেস্ট করে দেখা সম্ভব হয় না। অনেক সময় সময় স্বল্পতার কারণে অনেকগুলো গাড়ি দেখাইলে দেখাই দেখার সম্ভব হয় না, যাচাই করা সম্ভব হয় না। তবে আমি কিন্তু যখনই কোনো শোরুমের কোনো কমপ্লেইন আমি পাই যে এই শোরুমের ভাইয়া এই মালিকটা আমার সাথে এই কাজটা করছে, আমি কিন্তু ওই কাজ বন্ধ করে দেই। আপনাদেরকে একটা জিনিস দেখে শোনাইতে পারি কিনা, রিসেন্ট একটা শোরুম থেকে আমার পরিচিত এক লোক একটা গাড়ি কিনছে, ওনার ভিডিও দেখে, আমার ভিডিও দেখে না, কারণ ওই শোরুমে আমি ভিডিও করি না। সো ওই শোরুমের ভিডিও দেখে গাড়ি কিনতে গিয়েও মানুষ অ্যাডভান্সের টাকা ফেরত পাচ্ছে না।
ভাই মটোকারের
আচ্ছা যাই হোক, এখন ঘটনাটা হইতেছে,
না ভাই, হয়তো টাকা দিব এটা কইতাছে, কিন্তু বারবার টাকা ঘুরাইতাছে। একবার করে পঞ্চাশ হাজার নেন, একবার করে কালকে নেন, আবার নিজের থেকে ফোন দিতেছে।
শোনেন, ঘটনাটা হইতেছে আপনারা প্রতারিত হন এটা হাসান ভাই কখনোই চায় না। আপনাদের একটা টাকা নষ্ট হোক আমি এটা নিজেও চাই না। অলওয়েজ চেষ্টা করি আপনাদের ভালোর জন্য কাজ করতে। হাজারো হাজারো লাইভ আছে আমার, আমি অলওয়েজ চেষ্টা করি যেটা সত্য সেটাই আপনাদের সামনে তুলে ধরতে। আপনাদের প্রতি বিনীত রিকোয়েস্ট এবং এই যে হাত জোর করে মাপ চাইতেছি, কোনো পোস্ট দেখা এরকম উল্টাপাল্টা দাম দেখা কোথাও অ্যাডভান্স করবেন না। আপনাদের বিশ হাজার টাকা মানে অনেক টাকা, আপনাদের এক লাখ টাকা মানে অনেক টাকা। সো একটু সাবধান হয়ে যান, যেখান থেকে গাড়ি কিনবেন আগে সরাসরি এসে দেখবেন। যেই পেজগুলো থেকে এই পোস্টগুলো হইতেছে ওই পেজের অ্যাডমিনদেরকে বলতেছি, আজকে একটা ভাই বিপদে পড়তেছে, কালকে আপনার কোনো রিলেটিভ আত্মীয় স্বজন বিপদে পড়বে, আপনার ভাই ব্রাদার বিপদে পড়বে। বিশ লাখ টাকার গাড়ির দাম দশ লাখ টাকা দিয়ে পোস্ট দিলে এই পোস্টগুলো অ্যাপ্রুভ করেন না। এক্স করোলার দাম সাত লাখ টাকা দিয়ে পোস্ট দিলে এগুলো অ্যাপ্রুভ করেন না। সাত লাখ টাকা এক্স করোলা পাওয়া সম্ভব না, আর যদি পাওয়া যায় সেই এক্স করোলা চলবে না। একটা মার্কেট ভ্যালু আছে, মার্কেটের একটা দাম আছে। বারো লাখ টাকার গাড়ি নাইলে খুব বেশি হলে কম হলে এগারো লাখ টাকায় পাওয়া সম্ভব, তাই বলে কি সাত লাখ ছয় লাখ টাকা ডিফারেন্সে অসম্ভব। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন, কাজ আছে আরও অন্যান্য লাইভ আসবে, কিন্তু এই ভিডিওটা করা জরুরি ছিল। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।